জুলাই অভ্যুত্থানে ঢাকার সাভারে গুলিবিদ্ধ হয়ে নিহত হন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বিবিএ শিক্ষার্থী আব্দুল কাইয়ুম। এ ঘটনায় সাভার মডেল থানায় মামলা করে তার পরিবার। সকালে এ মামলায় ঢাকার জেলা ও দায়রা জজ আদালতে তোলা হয় সাবেক দুর্যোগ ও ত্রাণ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমানকে। শুনানি শেষে আদালত এনামুর রহমানের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। বিভিন্ন মামলায় একই আদালতে তোলা হয় Salman F Rahman, Anisul Haque, চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও Dhirendra Nath Shambhu কে। শুনানি শেষে আসামিদের কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত।
ধানমন্ডি থানার একটি হত্যা মামলা, সেখানে তার বিরুদ্ধে 10 দিনের রিমান্ড প্রার্থনা করেন এবং সেখানে বিজ্ঞ আদালত 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন।
যাত্রাবাড়ি ও ধানমন্ডি থানার দুই মামলায় NASA Group Chairman Nazrul Islam মজুমদারের ১০ দিনের রিমান্ড দিয়েছেন ঢাকার Metropolitan Magistrate M A Azharul ইসলামের আদালত। একই আদালত ধানমন্ডি থানার মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan কামালের ছেলে শাফি মুদাসসির খান জ্যোতিকে ৭ দিনের রিমান্ড আদেশ দেন। আর গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডি দিলীপ কুমার আগারওয়ালা এবং যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসানকে।
প্রত্যেকটা মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে।
এদিকে বিচারকের সঙ্গে বাদানুবাদের ঘটনায় আইনজীবীদের আদালত বর্জনের ডাকে টানা চতুর্থ দিনের মতো বন্ধ রয়েছে ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচার কাজ। অপ্রীতিকর ঘটনা এড়াতে ছুটিতে গেছেন বিচারক নূরে আলম। সাইবার আদালত বন্ধ থাকায় বিপাকে পড়েছেন বিচারপ্রার্থীরা। আমান নবী, সময় সংবাদ, ঢাকা।